ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল প্রকাশের পর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ কে পড়াবেন? সংবিধান যেখানে বিষয়টি স্পষ্টভাবে নির্ধারণ করে দিয়েছে, সেখানে সংসদ সচিবালয় নতুন করে উপযুক্ত ব্যক্তি খোঁজার উদ্যোগ নিয়েছে। এই অবস্থান থেকেই তৈরি হয়েছে বড় ধরনের সাংবিধানিক ও আইনি বিতর্ক। বাংলাদেশের সংবিধানের 148(1) অনুচ্ছেদ অনুযায়ী নতুন নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করানো বিদায়ী স্পিকারের দায়িত্ব। এমনকি তিনি পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত এই সাংবিধানিক কর্তৃত্ব বহাল থাকে। এক্ষেত্রে সংবিধান 3 দিনের একটি নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছে। কিন্তু বাস্তবতা হলো 2024 সালের 2রা সেপ্টেম্বর জুলাই গণঅভ্যুত্থানের পর জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেন। অন্যদিকে আগের সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বর্তমানে কারাগারে আছেন, যদিও তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি। এখানেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সংবিধানের 74-6 অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে গেলেও বা স্পিকার পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত আগের স্পিকার বা ডেপুটি স্পিকার পদে বহাল আছেন বলেই গণ্য হবেন। ফলে সাংবিধানিক ব্যাখ্যায় শপথ পাঠ করানোর দায়িত্ব এখনও বিদায়ী স্পিকারের উপরেই বর্তায়। এই অবস্থার মধ্যেই 28শে জানুয়ারি সংসদ সচিবালয় নবনির্বাচিত এমপিদের শপথ কে পড়াবেন সে বিষয়ে মতামত চেয়ে সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের কাছে নথি উত্থাপন করে। প্রস্তাবিত প্রক্রিয়ায় অনুযায়ী উপদেষ্টা সম্মতির পর বিষয়টি যাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এরপর রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে আদেশ জারির কথা বলা হয়েছে। এই উদ্যোগই মূলত আইনি প্রশ্নের জন্ম দিয়েছে, কারণ সংবিধান যেখানে স্পষ্টভাবে শপথ পাঠ করানোর ক্রম ও বিকল্প নির্ধারণ করে দিয়েছে, সেখানে প্রশাসনিক সিদ্ধান্তের নতুন কোনো উপযুক্ত ব্যক্তি নির্ধারণ কতটা সাংবিধানিক সে প্রশ্ন উঠছে। সংবিধানের 148(2) অনুচ্ছেদ অনুযায়ী স্পিকার তার মনোনীত কাউকে দিয়েই শপথ পড়াতে পারেন। আর 148(2) ক অনুচ্ছেদ বলা হয়েছে, গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে যদি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি শপথ না পড়ান, তাহলে পরবর্তী 3 দিনের ভেতর প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন। অর্থাৎ সংবিধান অনুযায়ী বিকল্প পথ আগেই নির্ধারিত। প্রশাসনিক অধ্যাদেশ বা কমিশনের মাধ্যমে সেই সাংবিধানিক ধারাবাহিকতার পাশ কাটানোর কোনো সুযোগ নেই, এমনটাই মনে করছেন সংবিধান বিশেষজ্ঞদের একটি অংশ। এবারে নির্বাচনের সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি বড় বিষয়, গণভোট। গণভোটে হ্যাঁ জিতলে গঠন করতে হবে সংবিধান সংস্কার পরিষদ। এই পরিষদের সদস্যদেরও আলাদাভাবে শপথ নিতে হবে।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশের তফসিলে ১ অনুযায়ী তিনি সংসদ সদস্যদের শপথ পড়াবেন, তিনি সংস্কার পরিষদের সদস্যদেরও শপথ পড়াবেন। এদিকে স্পিকারের পদত্যাগের পর সংসদ সচিবালয়ের কার্যক্রম চালাতে সরকার ২০২৪ সালের ২৮ নভেম্বর একটি অধ্যাদেশ জারি করে। এতে প্রশাসনিক ও আর্থিক দায়িত্ব সংসদ বিষয়ক উপদেষ্টার হাতেই ন্যস্ত করা হলেও সংবিধানের ৭৪ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ কার্যক্রম সংক্রান্ত দায়িত্ব সেখানে অন্তর্ভুক্ত নয়। সব মিলিয়ে প্রশ্ন একটাই, সংবিধানের স্পষ্ট নির্দেশনার বাইরে গিয়ে শপথ পাঠ করানোর জন্য নতুন কোনো ব্যক্তিকে নির্ধারণ করা হলে সেটি কি সাংবিধানিকভাবে টিকবে? এই প্রশ্নের উত্তরে নির্ধারণ করে দিবে ত্রয়োদশ জাতীয় সংসদের যাত্রা কতটা সাংবিধানিক স্বচ্ছতা নিয়ে শুরু হচ্ছে।